বিনা প্রতিদ্বন্দ্বিতায় কৃষি সমবায় সমিতির পরিচালন কমিটির নিয়ন্ত্রণে এলো শাসক দল তৃণমূলের। রবিবারের এই ঘটনা ভরতপুর ২ ব্লকের গোপগ্রাম কৃষি সমবায় সমিতির। এদিন সেখানে পরিচালন কমিটির 12টি আসনের জন্য তৃণমূল সমর্থিত প্রার্থীরাই কেবলমাত্র মনোনয়নপত্র দাখিল করেছেন। তাই বলা যায় যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ওই সমবায় সমিতি তৃণমূল কংগ্রেসের নিয়ন্ত্রণে এলো। প্রসঙ্গত, প্রায় 650 কৃষক ভোটার রয়েছেন ওই সমবায় সমিতিতে। গত শনিবার ও আজ রবিবার মনোনয়নপত্র দাখিল করার দিন ছিল, কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে শাসক দল সমর্থিত প্রার্থীরা ছাড়া অন্য কোনো দলের পক্ষ থেকে মনোনয়নপত্র দাখিল করা হয়নি। তাই কার্যত ক্ষমতায় আসার পর শাসক দলের নেতৃত্ব দাবি করছেন, এলাকার কৃষকদের সার্বিক উন্নয়নের লক্ষ্যে তারা কাজ করে যাবেন।
থাক, থাক।